ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি জঙ্গিদের যুদ্ধকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতি যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইসরায়েল মাথা নত করবে, যুদ্ধবিরতি ঘোষণা করবে, তার উত্তর হয়তো এখনো অজানা। কিন্তু জানেন, ইসরায়েল এমন একটা দেশ যা কিন্তু নিজের দেশের এজেন্টকে হত্যা করতে পিছু পা হয়নি। অপারেশনে ব্যর্থতা হলে এই দেশ নিজের দেশের যে বলা যেতে পারে যে সেনা বা প্রধান রয়েছে তাদেরকেও হত্যা করতে পারে। যে সময়ের কথা বলছি সময়টা উনিশশো চুয়ান্ন। সেই সময় ইসরায়েলে একটা বাক্স নিয়ে একটা বিমান উঠছে। এতদূর পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু সেই বিমানে একটা বাক্স রাখা ছিল, যে বাক্সটাকে কেন্দ্র করে বেশ কয়েকজন চিন্তায় ছিল। সেই বাক্সটা হঠাৎ করে মাঝ আকাশ থেকে ফেলে দেওয়া হলো। জানেন সেই বাক্সে কি ছিল? সেই বাক্সে ছিল ইসরায়েলি এক সেনা আধিকারিক। অর্থাৎ নিজেদের দেশের এজেন্টকে হত্যা করতে পিছুপা হয়নি এই ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধের ব্যাপকতা সম্পর্কে সাম্প্রতিক সময় রাজ্য রাজনীতি, দেশীয় রাজনীতি সবকিছু উত্তপ্ত হয়েছে, আন্তর্জাতিক রাজনীতি তো হয়েইছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইসরায়েল কিন্তু একটা বড় ফ্যাক্টর। এইরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।